আর অবশ্যই কিন্তু তোমরা এই ধরনের আউটফিটের সঙ্গে কাজল লাগাতে ভুলবে না। তোমরা যদি শাড়ি পরে যে কোনো অকেশনে যাও, তোমাকে লাগবে একেবারে অনন্যা এবং দারুণ একটা অপশন তোমাদের জন্য পাঞ্জাবি। আমরা প্রত্যেকে চাই নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে, তাই জন্য আমরা অনেক শপিংও করি। দেখো, কেউ তোমাকে নোটিস করছে তার মানে এটা নয় যে তোমাকে খুব সুন্দর লাগছে। এটাও তো হতে পারে যে তোমাকে খুব আজব লাগছে। তুমি যদি একটু জেনে বুঝে শপিং করো, নিজের জন্য পোশাক চুজ করো, একটু বেসিক জিনিস বুঝে যদি স্টাইল করো, তাহলে তোমাকে অনেক বেশি ক্লাসি লাগবে। তাহলে সবাই তো তোমাকে নোটিস করবে, কিন্তু অবশ্যই তোমাকে আজব লাগছে কেউ বলবে না। আর সত্যি কথা বলতে তোমার প্রেমেও পড়ে যাবে। আজ তোমাদের জন্য রইল বেসিক স্টাইল গাইড, যে জিনিসগুলো তোমরা অবশ্যই ফলো করবে, তাহলে তোমাদের আরও আরও বেশি ভালো লাগবে। যদি তুমি নিজেকে সবার চোখে আলাদা করতে চাও, যদি তুমি চাও যে সবাই তোমাকে নোটিস করুক, সবার প্রথমে খেয়াল রাখতে হবে তুমি কি ড্রেস তোমার জন্য চুজ করছো। অবশ্যই যেটা তোমার ব্যক্তিত্বের সাথে যায় সেই রকম পোশাকই তুমি তোমার জন্য চুজ করো। দেখো, সব ধরনের কালার সবাইকে ভালো লাগে না। কিছু বেসিক কালারকে মাথায় রেখেই কিন্তু তোমাদের শপিং করা উচিত কিংবা ড্রেস সিলেক্ট করা উচিত। যেমন হোয়াইট, ব্ল্যাক, বেজ, হালকা লাইট কালার, এই ধরনের কালারগুলো অলমোস্ট প্রত্যেককে ভালো লাগে। যদি তোমরা মনোক্রম পরতে পারো, যে কোনো একটা কালারকে চুজ করে পুরো আউটফিট যদি সেই কালারের পরো, সত্যি কথা বলতে তোমাকে দুর্দান্ত লাগবে। এটা একটা সেফ অপশান যেটা যে কেউ ট্রাই করে নিজের পার্সোনালিটিকে আরও এনহ্যান্স করতে পারে। দেখো, কোয়ার্ড সেট কিন্তু তোমরা অবশ্যই ক্যারি করতে পারো, এটাও কিন্তু অনেক বেশি স্টাইলিস্ট লাগে। নাম্বার টু, যদি ট্র্যাডিশনাল আউটফিটের কথা বলি, স্পেশালি মেয়েদের জন্য, তাহলে শাড়ির থেকে ভালো কিছু হতেই পারে না। একটা মেয়েকে শাড়ি পরলে যতটা সুন্দর লাগে, পৃথিবীর আর কোনো পোশাকেই তাকে ততটা সুন্দর লাগে না। তাই তোমরা ইজিলি যে কোনো দিন যে কোনো অকেশনে শাড়িকে কিন্তু চুজ করতে পারো। দেখো, হ্যান্ডলুম, কটন, তাঁত, তসর, পিওর সিল্ক, এই ধরনের শাড়িগুলো যদি তুমি পরো তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। তোমরা যদি শাড়ি পরে যে কোনো অকেশনে যাও, তোমাকে লাগবে একেবারে অনন্যা। ছেলেদের কথা যদি বলি, তোমরা কিন্তু ইজিলি এবং দারুণ একটা অপশন তোমাদের জন্য পাঞ্জাবি। তোমরা কিন্তু পাঞ্জাবি পরতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। পাঞ্জাবির সাথে তোমরা পাজামাও পরতে পারো, চাইলে ধুতিও পরতে পারো। যেটা তোমার কমফোর্টেবল মনে হবে, যেটা তোমার কাছে মনে হবে এটা আমার জন্য বেস্ট, সেটা দিয়ে কিন্তু পাঞ্জাবিটা পরতে হবে। আর পাঞ্জাবি পরলে জুতোটা পরে গেলে অদ্ভুত, তাহলে কেমন লাগবে?
পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু সুন্দর একটা ট্র্যাডিশনাল জুতো, তোমাদের লেদারের জুতো পরা উচিত, যেটা তোমার পাঞ্জাবিকে আরও ইনহ্যান্স করবে। এবার ছেলেদের একটা স্বভাব আছে, সেটা কি বলতো, সেজে টেজে তো নিলাম কিন্তু কখনোই ব্যাগ ট্যাগের ব্যাপারে যায় না। তারা খুব ভালোভাবে ব্যাগ ক্যারিও করে না, আর যদিও ব্যাগ করে সেটা অদ্ভুত হয়। যদি একটু ট্র্যাডিশনাল ব্যাগ তোমরা ক্যারি করতে পারো, স্পেশালি ছেলেরা, যেমন জুটের ব্যাগ, কাপড়ের ব্যাগ, তাহলে যে কেউ তোমাদের প্রেমে পড়ে যাবে, আমি কথা দিচ্ছি। নাম্বার ফোর, মেয়েরা শাড়ি ছাড়াও নিজেদের জন্য পরতে পারো কুর্তি, শর্ট অথবা লং। যদি শর্ট কুর্তি পরো তাহলে কিন্তু তোমরা ইজিলি সেটা জিন্সের সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করেও পরতে পারবে। যারা লং কুর্তি পরতে পছন্দ করো তাদের বলবো দু তিনটে কালারের কিন্তু প্যান্ট তোমরা অবশ্যই রাখবে। সেটা হলো হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই ধরনের প্যান্টগুলো তোমাদের ওয়ার্ড্রোপে রাখা যায়। যে কোনো ড্রেসের সঙ্গে, যে কোনো কুর্তির সঙ্গে সেটা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারবে। আর কুর্তি পরছো একটু ট্র্যাডিশনাল সাজবে না, এটা হয়? একটু ট্র্যাডিশনাল ঝুমকো যদি তোমরা এটার সঙ্গে ক্যারি করো তোমাদের দুর্দান্ত লাগবে। ইজিলি লোকাল মার্কেটে তোমরা ঝুমকো পেয়ে যাবে, এখন অনলাইনের অপশানও আছে, সেখান থেকেও কিন্তু তোমরা এই ধরনের এথনিক জুয়েলারি কালেক্ট করতে পারো। আর অবশ্যই কিন্তু তোমরা এই ধরনের আউটফিটের সঙ্গে কাজল লাগাতে ভুলবে না, যেই তাকাবে তোমাদের দিকে অবশ্যই মুগ্ধ হয়ে যাবে। ছেলেদের জন্য আরেকটা সুন্দর অপশন কি বলতো, ফর্মাল আউটফিট। তোমরা ফর্মাল প্যান্ট এবং ফর্মাল শার্ট কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে এবং তোমাদের অবশ্যই অবশ্যই স্মার্ট লাগবে। এই ফর্মাল লুকের কনসেপ্টটা কিন্তু বিভিন্ন সেক্টর থেকে এসেছে। দেখো বিভিন্ন সেক্টরে কিন্তু তাদের ড্রেস কোড থাকে। কেন থাকে? তাদের পার্সোনালিটিকে কিন্তু অনেক বেশি ভালোও লাগে এবং অনেক স্মার্টও লাগে। তাই তুমি যদি তোমার জন্য ড্রেস সিলেক্ট করতে চাও তাহলে অবশ্যই একটা ফর্মাল আউটফিট কিন্তু তোমার থাকা চাই চাই। মেকআপের কথা যদি বলি, মেয়েদের কিন্তু খুব বেশি খেয়াল রাখা উচিত যে সে কোথায় যাচ্ছে এবং সেটা বুঝে মেকআপ কিন্তু করা উচিত। তার মানে বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির মেকআপ, ডে টাইমে ডে টাইমের মেকআপ, তার মানে তুমি নর্মাল বাজারে চলে গেছো বিয়ে বাড়ির মেকআপ করে, এটা যেন না হয়। অবশ্যই সেই জিনিসগুলো মাথায় রেখে মেকআপ করবে। ডে টাইমে মেকআপটা না করার কিংবা কম করার চেষ্টা করবে। নাম্বার সেভেন, একটা হোয়াইট শু কিন্তু প্রত্যেকের কালেকশানে থাকা উচিত। যে কোনো আউটফিটকে আলাদা মাত্রা দিতে পারে একটা হোয়াইট শু, তাই অবশ্যই যদি না থাকে তাহলে হোয়াইট শু কালেক্ট করো। নাম্বার এইট, মেয়েদের বলবো সুন্দর করে সাজার পাশাপাশি তুমি কতটা নিখুঁত সেটা দেখা যায় তোমার নেল পলিশে এবং নখে। সুন্দর শেপ করে নখ কেটে রাখো এবং যে কোনো জায়গায় যাওয়ার আগে নেল পলিশ রিটাচ করো, যেটা ভীষণ রকম জরুরি।
এবড়ো খেবড়ো নেল পলিশ কিন্তু কখনো ভালো লাগে না। আর ছেলেদের বলবো, নখ সুন্দর করে কাটলেই তোমাকে ক্লাসি লাগবে। হঠাৎ করে একটা নখ বড় রেখেছো, দেখতে ভীষণ বাজে লাগে। নাম্বার নাইন, সুন্দর পারফিউম লাগাও, সুন্দর আতর লাগাও, যেটা তোমার অরাকে অনেক বেশি পজিটিভ রাখবে। তুমি নিজে তো ভালো ফিল করবেই এবং তোমাকে যারা দেখছে তারাও কিন্তু ভালো ফিল করবে। নাম্বার টেন, ভীষণ ইম্পর্টেন্ট, তুমি অল ওভার কি পরছো তার থেকেও অনেক বেশি ম্যাটার করে তুমি কতটা স্মাইল করছো। যদি তুমি ভেতর থেকে পজিটিভ না থাকো তাহলে যে কোনো আউটফিট তোমাকে ডালই লাগবে। সো প্লিজ হাসতে থাকো আর ভালো থেকো। আজকের টিপসগুলো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। প্রত্যেকে অনেক ভালো থেকো।